আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি তাইয়্যিবিন ওয়া আসহাবিহি তাহিরিন। বারকোড রেস্টুরেন্ট গ্রুপ প্রেজেন্টস সুবাসিত রমাদান, powered by Park View Hospital. CNTV সিটিজিতে কাছে বা দূরে, দেশে বা প্রবাসে, ঘরে বা বাহিরে যে যেখান থেকে আমাদের দেখছেন সকলকে জানাই CNTV সিটিজির পক্ষ থেকে আহলান ওয়া সাহলান মাহে রমাদান। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রতিবারের ন্যায় রহমতের পঞ্চম পর্বে আজ ইসলামের দৃষ্টিতে সওম ও বিনোদন এ বিষয়ে আলোচনা পেশ করার জন্য CNTV সিটিজির স্টুডিওতে আমন্ত্রিত হয়েছেন সলিমা সিরাজ মহিলা ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল, বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন চট্টগ্রাম মহানগরীর সম্মানিত সভাপতি এবং বাংলাদেশ মসজিদ মিশন চট্টগ্রাম মহানগরীর সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মুহসিন আল হুসাইনি সাহেব হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনার শুরুতেই শ্রবণ করতে যাচ্ছি মহিমান্বিত মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله ملك السماوات والأرض والله على كل شيء قدير. إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار.
واختلاف الليل والنهار لآيات لأولي الألباب. الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض. ربنا ما خلقت هذا باطلا سبحانك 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 فقنا عذاب النار. صدق الله العلي العظيم.
আলহামদুলিল্লাহ, কালামে পাক হতে তেলাওয়াতের মধ্য দিয়েই সুবাসিত রমাদান অনুষ্ঠানের ইসলামের দৃষ্টিতে সওম ও বিনোদন এ বিষয়ে এখন আমরা আলোচনা শুনব। আলোচনা পেশ করছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত আমন্ত্রিত অতিথি হযরত মাওলানা মুহসিন আল হুসাইনি সাহেব হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। CNTV আজকের এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রিয় উপস্থিতি, মাহে রমজানের পঞ্চম দিবসে আমরা আজকে আলোচনা পেশ করব মাহে রমাদানের সওম ও বিনোদন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালাম পাকে মাহে রমজান ফরজ করার উদ্দেশ্য বর্ণনা করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদার লোকেরা, তোমাদের উপর মাহে রমজানের রোজাকে ফরজ করা হয়েছে, যেভাবে অতীত উম্মতের উপর মাহে রমজানের রোজাকে ফরজ করা হয়েছে, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামুল্লাহর আলোকে আমরা জানতে পারি যে মাহে রমজানের রোজাকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকওয়া অর্জনের অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষ্যকে সামনে রেখে ফরজ করেছেন। তাকওয়া মানে হচ্ছে একজন মানুষ জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে চলবে। জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত তার সমস্ত কাজগুলো হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির লক্ষ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির লক্ষ্যকে সামনে রেখে সকল ধরনের কার্যাবলী পরিচালনা করে যাবে। যেহেতু তাকওয়া অর্জনই মাহে রমজানের মূল উদ্দেশ্য, সেহেতু মাহে রমজানের তাকওয়া অর্জনের যতগুলো কাজ রয়েছে সে কাজগুলোই হবে আমাদের প্রথম এবং প্রধানতম কাজ। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি লাভের জন্য, তাকওয়া অর্জনের জন্য আমাদের অন্যতম প্রধান ইবাদত হচ্ছে নামাজ। এই নামাজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অত্যন্ত কাছে পাওয়া যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করা যায়। তাকওয়া অর্জনের আরেকটি অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে তেলাওয়াতে কোরআন, পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াত। যে তেলাওয়াতের মাধ্যমে আমরা নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে পারবো, যে তেলাওয়াতের মাধ্যমে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধি বিধানকে জানব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকওয়া অর্জনের আরেকটা গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ, এগুলোই তাকওয়া অর্জনের অন্যতম গুরুত্বপূর্ণ কাজ। আর এই কাজগুলোই আমরা মাহে রমজানে বেশি বেশি করে করব, এটাই স্বাভাবিকতা। এই কাজগুলো করতে গিয়ে আমরা কোনো ধরনের বেহুদা কথা, বেহুদা কাজ, অপ্রয়োজনীয় কাজ থেকে বিরত থাকার চেষ্টা করব। কারণ মাহে রমজান হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসের একটা অংশ, একটা ঘন্টাও, একটা মিনিটও আমরা অপ্রয়োজনীয় ব্যবহার করব না, অপ্রয়োজনীয় ব্যয় করব না।
আলহামদুলিল্লাহ। মুহতারাম, আপনার মাধ্যমে আমরা জানতে পারলাম যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা মুমিনুনে যেভাবে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহাল মুমিনুন এবং ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অযথা
সালাতিহিম খাশিউন আল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন।
অযথা কার্যক্রম, অযথা ক্রিয়াকলাপ থেকে বিরত থাকা, এটাও তাকওয়ার একটা অংশ আমরা জানতে পারলাম আলহামদুলিল্লাহ। এখন আপনার কাছ থেকে আমরা আজকের বিষয়ের আলোকে জানতে চাচ্ছি, সেটা হলো বিনোদন এবং এই উপভোগ করা কোনো কিছু। যেমন আমরা জেনারেল যে সময়গুলো আমরা অতিবাহিত করি বিভিন্ন বিনোদনের মাধ্যমে, এখন রমাদান উপলক্ষে সেই বিনোদনটা আমরা কিভাবে অতিবাহিত করতে পারি, এই বিষয়টা যদি একটু।
প্রথমত কথা হচ্ছে 12 মাসের মধ্যে একটি মাস আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকওয়া অর্জনের জন্য আমার আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছে।
দিয়েছে।
আমি যে কথাটি ইতিপূর্বে বলেছি সেটা আবার বলছি যে এই মাসের একটা মুহূর্ত আমরা অপ্রয়োজনে ব্যবহার করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী সরকার কায়নাত এই মাসের গুরুত্ব বুঝাতে গিয়ে বলেছেন, হুয়া শাহরুন আউয়ালুহু রাহমা ওয়া আওসাতুহু মাগফিরা ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। যার প্রথম অংশে রয়েছে রহমত, মধ্যম অংশে রয়েছে মাগফিরাত এবং শেষ অংশে রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাহান্নামের আযাব থেকে মুক্তি।
সুবহানাল্লাহ।
আমরা মাহে রমজানের শুরু থেকে চেষ্টা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত পাওয়ার জন্য, মধ্যখানে চেষ্টা করব মাগফিরাতের জন্য, শেষে চেষ্টা করব নাজাতের জন্য। সুতরাং এই মূল লক্ষ্যকে সামনে রেখে আমরা এই অপ্রয়োজনীয় কথা যেমন আমাদেরকে বর্জন করতে হবে, অপ্রয়োজনীয় কাজও বর্জন করতে হবে। এখানে বিনোদনের জন্য যেগুলো শরীয়ত নিষিদ্ধ পথ এবং পন্থা, সেগুলো তো মাহে রমজান বলে কথা না, সবসময় আমাদের জন্য বর্জনীয়।
সব সময় বর্জন।
যেগুলো অনুকূলে কাজ, যেমন আমরা বিনোদনের জন্য এই প্রয়োজনীয় শিক্ষণীয় গল্প, এটাও বিনোদনের একটি অংশ।
বিনোদন হতে পারে।
আমাদের এই ছোট আমাদের ঘরে আমাদের ছেলে মেয়েরা আছে, ওনাদেরকে একটু বিনোদন দেয়া। আমি রোজা রেখেছি, আমার ছোট বাচ্চাটা তো রোজা রাখে নাই, বা সে তো আসলে রোজা বুঝে না, ছোট যে শিশু, তাকে একটু বিনোদন দেয়া, তার সাথে একটু খেলাধুলা করা, এবং ছোট শিশুরা যারা, ওদের সাথে ওদেরকে একটু বিনোদন দেয়া, এটা দেওয়া যায় মাহে রমজান।
জি, বাচ্চা বিনোদন দেওয়া, অর্থাৎ সংস্কৃতির একটা চর্চা, যেটা ইসলামী সংস্কৃতি বলা যায় অথবা রুচিশীল সংস্কৃতি।
ইসলামী সংস্কৃতির একটা চর্চা, যেমন বিনোদনের জন্য আমরা সঙ্গীত চর্চা করতে পারি, বিনোদনের জন্য আমরা এই ক্যালিগ্রাফি, এটা বিনোদনের একটা ইসলামিক ক্যালিগ্রাফি একটা অংশ হতে পারে।
জি জি, ইসলামিক ক্যালিগ্রাফি, বিভিন্ন
এই বিনোদনের জন্য আমরা পবিত্র কোরআনুল কারীমের বিভিন্ন কারি তেলাওয়াত, এটা বিনোদনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ।
তেলাওয়াত শুনতে পারি, অংশ হতে পারে,
পাশাপাশি ইসলামী যে সোনালী যুগের ইতিহাস, সেই ইতিহাস এগুলো গল্প আকারে আমরা বলতে পারি, এগুলোর মাধ্যমে বিনোদন করা যায়।
ইতিহাস গল্প আকারে উপস্থাপন করতে পারি,
তবে কোনো অবস্থায় কোন ইসলামে কোনো বিনোদন করার কোনো প্রশ্নই আসে না।
প্রশ্নে আসে না। যাক, আলহামদুলিল্লাহ আমরা জানতে পারলাম আমাদের সংস্কৃতিতে বা আমাদের সমাজের মধ্যে অন্তত দেশীয় সংস্কৃতি চর্চা করার জন্য যে টিভি গুলো আমরা দেখি, নিয়মিত টেলিভিশনে বিভিন্ন ইভেন্ট এবং কন্টেন্ট গুলো আমাদের সামনে উঠে আসে, যেগুলো অনেক সময় রুচিসম্মত নয়। এ বিষয়ে দর্শকদের উদ্দেশ্যে টিভি দেখার বিষয় এবং কোনো নীতিমালা আছে কিনা স্পষ্টভাবে আপনার পক্ষ থেকে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আমাদের বাংলাদেশ, এটা যেহেতু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, এখানে আমরা বাংলাদেশে আমরা বিভিন্ন ধরনের চ্যানেলের মধ্যে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে, যেগুলো সোশ্যাল মিডিয়ার কারণে আমাদের সামনে অটো চলে আসে।
জি
রমজান মাহে রমজানের রোজা রেখে আমরা এই চ্যানেলগুলো, বিভিন্ন টিভি চ্যানেলগুলো কতটুকু দেখতে পারবো এই ব্যাপারে যদি এক বাক্যে বলতে হয়, তাইলে অশ্লীলতা, বাহাইয়াপনা মুক্ত যে সমস্ত প্রোগ্রামগুলো রয়েছে, সেই প্রোগ্রামগুলো যদি একান্ত গুরুত্বপূর্ণ শিক্ষণীয় হয়, অবশ্যই সেগুলো দেখা যাবে। আর বিশেষ করে টিভির মধ্যে যে খবরগুলো রয়েছে দেশ বিদেশে, সে দেশ বিদেশের খবরগুলো তো দেখা যায়। পাশাপাশি টেলিভিশনে আমরা মাহে রমজানকে একটা ইসলামী সমাজ গঠনের জন্য আমাদের টেলিভিশনের অনেকগুলো চ্যানেলে প্রোগ্রাম সম্প্রচারিত হয়, যেমন তেলাওয়াতের প্রোগ্রাম আছে, সঙ্গীতের প্রোগ্রাম আছে, নাত রাসূলের প্রোগ্রাম আছে, হামদা বারি তাআলার প্রোগ্রাম আছে, ইসলামী বিভিন্ন জগৎ সম্বন্ধে জানার বিষয় আছে। এই বিষয়গুলো টিভিতে দেখা যায়, এতে কোনো দোষ নেই।
জি,
তবে কোনো ধরনের নাটক, কোনো ধরনের বা অশ্লীল নাটক, অশ্লীল সিনেমা, এই জাতীয় বাহিয়াপন্নাগুলো আমরা অবশ্যই পরিত্যাগ করবো।
পরিত্যাগ করতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। প্রকাশ্য এবং অপ্রকাশ্য সকল ধরনের ফাহিশা থেকে আমাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে। এবং মাহে রমজানের রোজা কবুল হওয়ার জন্য এটা অন্যতম শর্ত অবশ্যই।
মোহতারাম, আপনার কাছ থেকে আরেকটু বিষয় জানতে চাইবো বিনোদনের বিষয়ে। আসলে আমাদের এই সমাজে পারিবারিক জীবনে রমাদানের এই সময়ে স্বামী স্ত্রী কিভাবে চলাফেরা করতে পারে, এটা তো একটা বিনোদনের অংশ হতে পারে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় যে স্বামী স্ত্রীর মাহে রমজানের সম্পর্ক, মেলামেশা, জীবন জিন্দেগি কিভাবে আমরা অতিবাহিত করব সে বিষয়ে।
জি
প্রথমত আমাদের সাংসারিক জীবনের উপর আমাদের একটা ধারণা থাকা প্রয়োজন।
অবশ্যই।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতু সালিহা আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুনিয়ার সবকিছুই নিয়ামত, আর শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে নেককার স্ত্রী। সুবহান।
সুবহানাল্লাহ,
সেই নেককার স্ত্রী যার ঘরে রয়েছে, সেই ঘরটাই জান্নাতের একটা টুকরায় পরিণত হয়েছে।
সুবহানাল্লাহ।
আমরা আমাদের স্ত্রী, আমাদের পরিবারকে আমরা একটা জান্নাতি পরিবার হিসেবে গড়ে তুলতে চাই। মাহে রমজান সেই জান্নাতি পরিবার গঠনের অন্যতম সুযোগ আমাদেরকে করে দেয়।
মাহে রমজানে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আমি যে সমস্ত ইবাদত বন্দেগীগুলো করে থাকি, আমার সমস্ত ইবাদত বন্দেগীর আমার একান্ত সাথী হবে আমার স্ত্রী, আমার জীবন সঙ্গিনী। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহে রমজান আসার সাথে সাথে তার পরিবার পরিজনকে মাহে রমজানের জন্য গঠন করতেন, মাহে রমজানের জন্য সাজিয়ে নিতেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম বিবি হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, আমরা যখন মাহে রমজান আসতো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সবাইকে মাহে রমজানের গুরুত্ব বুঝাতেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশারের নামাজের সাথে, এশারের নামাজের পরে আমাদেরকে সাথে নিয়ে লম্বা নামাজ আদায় করতেন, আমরাও নামাজ আদায় করতাম। মাহে রমজানে আল্লাহ রাসূল সরকার কায়নাত বেশি বেশি তেলাওয়াত করতেন, আমাদেরকেও তেলাওয়াতের নির্দেশ দিচ্ছেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমজানের প্রতি বছরই সেই দ্বিতীয় হিজরি থেকে নিয়ে জীবনের শেষ সময় পর্যন্ত প্রতি বছর অন্তত একবার পবিত্র কোরআনুল কারীম শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করতেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বলেছেন, শেষ বছর যে বছর আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নেবেন, সেই বছর দুইবার পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করেছেন আর শুনেছেন হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তাইলে আল্লাহ রাসূল যেভাবে মাহে রমজানকে গুরুত্ব দিতেন, পরিবার পরিজনকেও সেভাবে মাহে রমজানের গুরুত্ব তিনি শিখিয়েছেন এবং বুঝিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
মাহে রমজানের এই জীবন জিন্দেগি আমাদের কেমন হবে সেই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালাম পাকে ইরশাদ করেছেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, মাহে রমজানের রাতে তোমাদের জন্য স্ত্রীকে হালাল করা হয়েছে। দিনে আমরা রোজা রাখবো, রোজা অবস্থায় আমাদের স্ত্রীর সাথে আমাদের বৈধ কোনো সম্পর্ক, বিশেষ করে মুজামিয়াত, মুবাশারাত করা থেকে সম্পূর্ণ বিরত থাকতে হবে। তবে হ্যাঁ, ইফতারের পর থেকে নিয়ে ফজরের আগ পর্যন্ত মাহে রমজানেও মুবাশারাত বৈধ স্ত্রীর সাথে বৈধ সম্পর্ক অবশ্যই করা যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুম, তোমরা তাদের পোশাক, তারাও তোমাদের পোশাক। পোশাক যেমন শরীর থেকে বিচ্ছিন্ন করা যায় না, স্ত্রীদেরকেও নিজের জীবন থেকে বিচ্ছিন্ন করার কোনো সুযোগ নেই।
নাই।
তবে দিনে কোনো অবস্থায় স্ত্রীর সাথে মুবাশারাত করা যাবে না।
জি, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা যে বিষয়টা জানতে পারলাম দর্শক মণ্ডলী, স্বামী স্ত্রী দিনের মধ্যে তাদের আচার আচরণ একরকম, যা রাতের মধ্যে হওয়ার মতো নয়। অর্থাৎ এই সহবাস জাতীয় বা কোনো ধরনের মেন্টাল সেক্সুয়াল তৈরি হয়, এ ধরনের আচার আচরণ থেকে অবশ্যই বিরত থাকতে হবে। তবে সালাম দেওয়া, কথা বলা, একজন আরেকজনকে স্পর্শ করা, এগুলো তো আমার মনে হয় মোহতারাম কোনো ধরনের বাধ্যবাধকতা বা আছে কিনা?
যৌন উত্তেজনা সৃষ্টি হয় এমন কোন বিষয় মাহে রমজানের রোজা রেখে করা যাবে না, এগুলো থেকে অবশ্যই বিরত থাকতে হবে।
জি, যাবে, বিরত থাকতে হবে। যেহেতু সিয়ামত পানাহার এবং জৈবিক চাহিদা থেকেও
পানাহার এবং পাপাচার থেকে বিরত, জৈবিক চাহিদা থেকে। যদিও বৈধ স্ত্রীর সাথে মুবাশারাত এটা একটা সওয়াবের কাজ, কিন্তু মাহে রমজানের পবিত্রতার জন্য অবশ্যই রোজা অবস্থায় আমাদেরকে বিরত থাকতে হবে।
এটাকে আলহামদুলিল্লাহ আমরা এতক্ষণ পর্যন্ত আমাদের পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর মেলামেশা, কথাবার্তা, আলাপচারিতা থেকে নিয়ে বৈবাহিক জীবন, দাম্পত্য জীবন কিভাবে অতিবাহিত করা যায় এই রমাদান মাসে সে বিষয়গুলি উপলব্ধি করলাম, জানতে পারলাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সর্বশেষ মোহতারাম আপনার কাছ থেকে বিনোদন যেহেতু আমাদের আজকের আলোচ্য বিষয়, এই বিনোদনকে সামনে রেখে আমাদের ইয়ং জেনারেশন, যুব সমাজ বা তরুণরা তাদের খেলাধুলা কিভাবে করতে পারে, এর মধ্যে কোনো নীতিমালা বা ইসলামী শরিয়া নীতিমালা আছে কিনা একটু যদি সংক্ষেপে বলতেন।
খেলাধুলার বিষয়ে বৈধ যে শরীর চর্চা, সেটা তো ইসলাম উৎসাহিত করে।
শরীর চর্চা
শরীর চর্চা ইসলাম উৎসাহিত করে, সেটা সারা বছরই। তবে মাহে রমজানে আমরা আমাদের চিন্তায় থাকতে হবে যে এমন কোনো খেলাধুলা যেন আমরা না করি যে খেলাধুলা আমাদের শরীরকে দুর্বল করে দেয়।
দুর্বল করে দেয়।
আর শরীর দুর্বল হলে পরে আমাদের রোজার জন্য তো মারাত্মক ক্ষতি হবে। শরীর দুর্বল হয় এমন কোনো খেলাধুলা করা যাবে না, শয়তানের ওয়াসওয়াস আসে এমন কোনো খেলাধুলা করা যাবে না, নিজের জীবন নীতি নৈতিকতার পরিপন্থী দিকে চলে যায় এমন কোন খেলাধুলা থেকে বিরত থাকাই হচ্ছে মাহে রমজানের রোজার দাবি। আমরা চেষ্টা করব আল্লাহ যেন এই বিষয়গুলো থেকে আমাদেরকে হেফাজতে রেখে মাহে রমজানে তাকওয়া অর্জনকে, তাকওয়ার জিন্দেগি উপযোগী আমার জীবনকে গঠন করাকে যেন আমরা সর্বাগ্রে গুরুত্ব দিতে পারি, আল্লাহ যেন তৌফিক দেন।
আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ পর্যন্ত সুবাসিত রমাদান CNTV সিটিজির স্টুডিও থেকে প্রচারিত এই অনুষ্ঠান এতক্ষণ পর্যন্ত ইসলামের দৃষ্টিতে সওম ও বিনোদন এই বিষয়ে আলোচনা শুনে আসছিলাম। আমরা শেষ করব তার শুরুতেই একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করছেন CNTV সিটিজির স্টুডিও থেকে।
আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। অন্য পথে অন্য মতে নেই যে রহমত, অন্য পথে অন্য মতে নেই যে রহমত।
আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত। আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত। তার প্রেমেতে শুধুই খোদার অথই মোহাব্বত, অথই মোহাব্বত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। অন্য পথে অন্য মতে নেই যে রহমত, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের প্রেমে যে বারেক পড়ে যায়, দিন কায়েমের তরে সে শহীদ হতে চায়। আল কোরআনের প্রেমে যে বারেক পড়ে যায়, দিন কায়েমের তরে সে শহীদ হতে চায়। সেই জিহাদের রাহে গড়ে নিজের ভবিষ্যৎ, নিজের ভবিষ্যৎ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। অন্য পথে অন্য মতে নেই যে রহমত, অন্য পথে অন্য মতে নেই যে রহমত, অন্য পথে অন্য মতে নেই যে রহমত।
আলহামদুলিল্লাহ, সঙ্গীত শেষেই আমরা চলে আসলাম CNTV সিটিজির স্টুডিওতে। আমরা এখন চলে যাব দোয়া ও মোনাজাত। ইফতারের পূর্বে দোয়া কবুলের এই মুহূর্তে আমাদের উদ্দেশ্যে, সকলের উদ্দেশ্যে দোয়া পরিচালনা করছেন আজকের মুহতারাম আমন্ত্রিত অতিথি হযরত মাওলানা মোহসেন আল হুসাইনি সাহেব হাফিজাহুল্লাহ।
اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على حبيبه الكريم وعلى آله وصحبه أجمعين. রব্বুল আলামিন মাহে রমজানের শুরু থেকে আজকের এই 5 রমজান পর্যন্ত যা ইবাদত বন্দেগী গোলামি দাসত্ব করেছে সবগুলোকে কবুল আর মঞ্জুর।
আমিন।
রব্বুল আলামিন মাহে রমজানকে যেন আমরা তাকওয়া অর্জনের অবলম্বন হিসেবে গ্রহণ করতে পারি, উপায় হিসেবে গ্রহণ করতে পারি, তৌফিক দান করে।
আমিন। আমিন।
আজকের এই আলোচনা আমাদেরকে নিজেদেরকে আমল করে জাতিকে আমরা সেই অনুযায়ী যেন গঠন করতে পারি সে তৌফিক দান করে দিন।
আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিরহমাতিকা।